ছোটোবেলা থেকে মায়ের কাছে যা আবদার করতাম বা এখনও করে গেছি, মা সব কিছু পূরণ করেছে। তাই মা যখন বলল একটু সকালে ব্রেকফাস্টটা বানাবি, তখন কি করে না করি বলো? হাই, আমি অনু, আর আজকে এই ব্লগটি ব্রেকফাস্ট করা নিয়ে। আমার লুকটা একটু প্লিজ ইগনোর করো, পুরো পাগলের ছাপই আমি একটা। যাই হোক, আমার মা যখন খেতে চেয়েছে তাহলে তার পছন্দের ব্রেকফাস্টটাই বানানো যাক। হ্যাঁ, আজকে বানাচ্ছি পাস্তা। তেলের মধ্যে হলুদ দিয়েই তারপরে পেঁয়াজ লঙ্কাটা ভেজে নিয়েছি। আমি আগে হলুদ দিই তেলের মধ্যে যাতে না ছিটিয়ে আসে। আমি যে কোনো রান্নার ক্ষেত্রেই সেম কাজটাই করে থাকি। কোনো সবজি না থাকাতেই শুধু গাজর ছিল, এই গাজরটা দিয়েই করেছিলাম। গাজরটা দিয়ে ভাজা ভাজা করে একটা ডিম দিয়ে দিয়েছিলাম। এই পাস্তা রান্নাটি আমি প্রথমবার করছি, আমার মায়ের কাছ থেকেই শেখা। মা করতো আর আমি দেখে দেখেই তাই শিখেছি। এর আগে কখনো নিজের হাতে পাস্তা করিনি। চাউমিন ম্যাগি আমি খুব ভালোবাসি, বাট পাস্তা অতটা ভালোবাসি না। কিন্তু আমার মায়ের খুবই পছন্দের খাবার এটি, তাই তার পছন্দের খাবার তার আবদারে তো বানাতেই হয়। তো এখানে ডিমটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ম্যাগি মশলাটা আগে দিয়ে নিয়েছিলাম। আমার মাকে দেখেছি চাউমিন বা ম্যাগি দেওয়ার পরে ম্যাগি মশলা দিতে, কিন্তু আমি এইভাবেই আগে করি। আগে মশলা দিয়ে নাড়িয়ে তারপরে ম্যাগি হোক, চাউমিন হোক কিংবা পাস্তা, সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিই, ভেজে নিই। এতে আমার মনে হয় মশলাটা চারিদিকে ছড়িয়ে যায় এবং সব কিছুতেই ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। আমার মতে এইভাবে রান্না কে কে করো অবশ্যই কমেন্টে জানাবে, আর কার কার পাস্তা খেতে ভালো লাগে এটাও কিন্তু অবশ্যই জানাবে। তো পাস্তাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে, মা শক্ত খেতে পছন্দ করে না, একটু নরম থাকতে থাকতেই নামিয়ে রেখেছিলাম। তো পাস্তাটা খেয়ে আমার মা কী বলল সেটা শুনতে হবে তো, নাও শুনেই নাও নিজেরা। আমার মা ফার্স্ট টাইম পাস্তা খেয়ে কী বলল আমায়।
সকালের ব্রেকফাস্ট পাস্তা করেছি আজকে। এই নাও, এখানে আমার আর মায়ের একসাথে আছে, আমরা দুজনে মিলিয়ে খাবো, ওই জন্য একটা প্লেটেই রেখেছি। আর একটু সস দিয়ে দিয়েছে মা। এ নাও, খেয়ে নাও, খেয়ে দেখো তো কেমন হয়েছে।
দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে।
ফার্স্ট টাইম বানিয়েছি আমি নিজে,
ভালো হয়েছে। আমি যেটা ভাবছিলাম শক্ত করে ফেলবি।
বানাতে পেরেছি?
হ্যাঁ, ভালো হয়েছে। একটু গোলমরিচ দিসনি?
না, আমি গোলমরিচ দিইনি।
গোলমরিচ দিলে একটু ভালো লাগতো।
আমি গোলমরিচ দিয়ে খাইনি, এবার আমি খেয়ে দেখি।
দারুণ হয়েছে। প্রথমবার বানিয়েছি তো, আমি ভেবেছিলাম খুব একটা ভালো বানাতে পারবো না, কিন্তু ভালোই বানিয়েছি। হ্যাঁ, ভালো বানিয়েছি বলো প্রথমবার। আমার মাই ভালো বানায়। আর আমার মা পাস্তা খেতে খুব ভালোবাসে, আর আমি ম্যাগি চাউমিনটা ভালোবাসি, কিন্তু প্রথমবার একদম দারুণ করে দিয়েছি।
তো ব্লগটি যদি ভালো লেগে থাকে লাইক করে দিও। টাটা!